যে দুবাই শহর পুরো ধূলিসাৎ হয়ে গিয়েছে, ডুবে গিয়েছে। কিসের কারণ? আজ ওই দুবাই, ওই আরব, যে আরবের বুকে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, যে বুকে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন যে জমিনের মধ্যে নবীদেরকে পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, যে জমিনের মধ্যে আল্লাহর কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহর কোরআন নাজিল হয়েছে, সেই জমিনের উপরে, সেই জায়গাতে, সেই পবিত্র স্থানে আজ একটা নয়, দুটো নয়, দু হাজার আঠেরো সালের সমীক্ষায় বলছে যে ছেষট্টিটি সিনেমা হল খুলে দিয়েছে। আজ তো তার থেকে আরো বেশি বেড়ে গিয়েছে। কোন জমিন? যে জমিনের উপরে আল্লাহ নবী পাঠিয়েছে, রসুল পাঠিয়েছে, আজ সেই জমিনের উপরে মন্দির বানিয়েছে, যে মন্দিরের ভিতরে গিয়ে আল্লাহকে না ডেকে কাকে ডাকা হয়? গায়রুল্লাহকে ডাকা হয়, ঠাকুরকে পূজা করা হয়। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরিকের গুনাহ কোনোদিন মাফ করব না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সব থেকে বড় গুনাহ। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন শিরিকের গুনাহকে মাফ করব না। আজ সেই আরবের বুকে শিরিক হচ্ছে। তাই আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে যখন তোমরা আমার নাফরমানি করবে, আমার কোরআনের নাফরমানি করবে, আমার রসুলের আদর্শকে তোমরা মেনে চলবে না, আমার কোরআনকে মেনে চলবে না, হাদিসকে মেনে চলবে না, কখনো লাইলা দেবো, কখনো আইলা দেবো, কখনো জজ দেবো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কখনো এইসব দিয়ে আমি আমার বান্দা বান্দিকে পরীক্ষা নেব। তাহলে আযাব আমাদের উপরে কেন আসবে না? আমাদের বদ আমলের কারণে, আমাদের খারাপ আমলের কারণে আজ আমাদের উপরে আল্লাহর আযাব আসছে। আজ এই কলকাতার রেকর্ড বলছি, সমীক্ষায় বলছে যে গত পঞ্চাশ বছর এখন যে রোদের তাপমাত্রা পঞ্চাশ বছরও এই রকম ঘটেনি। সমীক্ষায় বলছে বলছে যে বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, এটা আরো বাড়তে পারে, আরো যেতে পারে। তাহলে এটা কি আল্লাহ তাআলার আযাব নয়? হ্যাঁ, কিসের কারণে? আমাদের বদ আমলের কারণে। যতক্ষণ পর্যন্ত আমরা না সঠিকভাবে কোরআন এবং হাদিসের উপরে চলবো, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আমাদের উপরে ঘনিয়ে আসবে। আজ আমি আপনি মুসলমান হয়ে আমার আপনার লজ্জা লাগে না? আমি আপনি ঈদ সম্পর্কে, ঈদ উপলক্ষে মিলন মেলা দিচ্ছি, হয় কি হয় না? আপনাদের এদিকে হয়, আমাদের ওদিকে হয়। ঈদ উপলক্ষে মিলন মেলা দিচ্ছে কারা? কারা দিচ্ছে?
কোন ইহুদি, নাসারা, কাউরার বাচ্চা? মুসলমানের ঘরের বাচ্চা। তারা নামাজও পড়ে না, রোজাও করে না, আর বলে আমি মুসলমান, নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। ফেরেশতা বলছে আয়, খালি কবরে একবার ওই কাঁচা বাঁশ নিয়ে বাকারি ফাটিয়ে দেবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। আরে বলছে নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে আর জান্নাতীরা জান্নাতে যাবে, তাদের বিছখানে একটা পর্দার সিস্টেম থাকবে। জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ভাই পৃথিবীর জমিনে তুমি তো দান করেছো, তুমি তো যাকাত দিয়েছো, তুমি তো হজ করেছো, তুমি তো মানুষকে দেখভাল করেছো, সব কিছু করেছো, কিন্তু জাহান্নামে কেন, জাহান্নামের ভিতরে কেন ঢুকেছো? কোন এমন কাজ তোমাদেরকে জাহান্নামে দিয়েছে? সেদিন বলবে যে পৃথিবীর জমিনে জাহান্নামী জান্নাতীরা যখন জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে দিয়েছে, সেদিন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীর জমিনে আমরা নামাজ পড়তাম না, আমরা নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছে। আজ পৃথিবীর জমিনে আমার আপনার বদ আমলের কারণে আল্লাহর আযাব আমাদের উপরে অবধারিত হচ্ছে। কয়েকদিন আগে আপনারা খবরে শুনেছেন যে দুবাই শহর পুরো ধূলিসাৎ হয়ে গিয়েছে, ডুবে গিয়েছে। কিসের কারণ? আজ ওই দুবাই, ওই আরব, যে আরবের বুকে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, যে বুকে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন যে জমিনের মধ্যে নবীদেরকে পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, যে জমিনের মধ্যে আল্লাহর কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহর কোরআন নাজিল হয়েছে, সেই জমিনের উপরে, সেই জায়গাতে, সেই পবিত্র স্থানে আজ একটা নয় দুটো নয়, দু হাজার আঠারো সালের সমীক্ষায় বলছে যে ছেষট্টিটি সিনেমা হল খুলে দিয়েছে। আজ তো তার থেকে আরো বেশি বেড়ে গিয়েছে। কোন জমিন? যে জমিনের উপরে আল্লাহ নবী পাঠিয়েছে, রসুল পাঠিয়েছে, আজ সেই জমিনের উপরে মন্দির বানিয়েছে, যে মন্দিরের ভিতরে গিয়ে আল্লাহকে না ডেকে কাকে ডাকা হয়? গায়রুল্লাহকে ডাকা হয়, ঠাকুরকে পূজা করা হয়। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরিকের গুনাহ কোনোদিন মাফ করব না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সব থেকে বড় গুনাহ। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন শিরিকের গুনাহকে মাফ করব না।
আজ সেই আরবের বুকে শিরিক হচ্ছে। তাই আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে যখন তোমরা আমার নাফরমানি করবে, আমার কোরআনের নাফরমানি করবে, আমার রসুলের আদর্শকে তোমরা মেনে চলবে না, আমার কোরআনকে মেনে চলবে না, হাদিসকে মেনে চলবে না, কখনো লাইলা দেবো, কখনো আইলা দেবো, কখনো জজ দেবো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কখনো এইসব দিয়ে আমি আমার বান্দা বান্দিকে পরীক্ষা নেব। তাহলে আযাব আমাদের উপরে কেন আসবে না? আমাদের বদ আমলের কারণে, আমাদের খারাপ আমলের কারণে আজ আমাদের উপরে আল্লাহর আযাব আসছে। সবার জন্য খানার ব্যবস্থা আছে, কেউ উঠে যাব না, আমরা সবাই বসে থাকব, বেশি কোনো আলোচনা হবে না, খুবই সংক্ষেপে ছেড়ে দেওয়া হবে। তো আজ আমাদের বদ আমলের কারণে, খারাপ আমলের কারণে আজ আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আযাব দিচ্ছে। বাংলাদেশের একটি মহিলা, যার নাম হলো তসলিমা নাসরিন, নাম শুনেছেন তো, জানেন তো? তসলিমা নাসরিন বলছে যে একজন পুরুষ যদি চারটে বিবাহ করতে পারে, একজন নারী কেন চারটে বিবাহ করতে পারবে না? একজন পুরুষ যদি দাঁড়িয়ে পেশাব করতে পারে, একজন নারী কেন দাঁড়িয়ে পেশাব করতে পারবে না? তো আমরা বলি তসলিমা নাসরিন, একজন পুরুষ যদি দাঁড়িয়ে পেশাব ফেলে, তার পেশাবটা কোথায় যাবে? বাইরে পড়বে না ভিতরে? বলেন, বাইরে। আর একজন মহিলা যদি পেশাব ফেলে, তাহলে এটা সবার প্রথম তসলিমা নাসরিনের দিয়ে শুরু করা দরকার আছে নাকি? তসলিমা নাসরিন জানে একজন পুরুষ যদি চারটে বিবাহ করতে পারে, একজন মহিলা কেন পারবে না? তাই তসলিমা নাসরিন বিয়েই করে নাই, বিনা বিয়েই চালাচ্ছে, যত চালাবি চালা, হচ্ছে কি হচ্ছে না? সে বিয়েই করেনি। আবার আমাদের বাংলার সাহিত্য বাবুরা বলে যে তসলিমা নাসরিন হলেন সাহিত্যিকা, আর যার মোতার জ্ঞান নেই সে সাহিত্যিকা হতে পারে? হ্যাঁ। তো আজ আমাদের বাড়ির ম্যাডামগুলো যদি বলে যে পুরুষ যেই রকম ড্রেস পরেছে আমরাও সেই রকম ড্রেস পরবো, পুরুষ যেই রকম চুল কেটেছে আমরাও সেই রকম চুল কাটবো, পুরুষ যেই রকম গেঞ্জি পরেছে আমরাও সেই রকম গেঞ্জি পরবো, পুরুষ যেই রকম প্যান্ট পরেছে আমরাও সেই রকম প্যান্ট পরবো, তাহলে সমাজ ঠিক থাকবে তো? আজ পুরুষরা পরছে দরজা আর জানালা খোলা প্যান্ট, দেখেছেন তো? আবার ওর দাম বেশি, এখানেও ছেঁড়া, ওবরে ছেঁড়া, মানে চতুর জায়গায় ছেঁড়া। এই মার্কেটে চলছে, চলছে কি চলছে না? এখন নারী যদি বলে এইগুলো আমি পরবো, তাহলে বিপদের শেষ আছে? আছে বলেন? আজ আমার আপনার বাড়ির মহিলারা অলরেডি চালু করে দিয়েছে, ছেঁড়া প্যান্ট পরছে কি পরছে না? ছেঁড়া প্যান্ট পরতে চালু করে দিয়েছে, তারা মাথার চুলগুলো কাটতে চালু করে দিয়েছে। পৃথিবীর জমিনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দায়ুস হলো তারা নিজের বিবিকে সামলে পর্দার ভিতরে রাখতে পারলো না যারা, দায়ুস হলো তারা নিজের মেয়েকে পর্দার ভিতরে রাখতে পারলো না যারা, দায়ুস হলো তারা নিজের মেয়েকে পর্দার ভিতরে রাখতে পারলো না যারা, দায়ুস হলো তারা নিজের বৌমাকে পর্দার ভিতরে রাখতে পারলো না যারা। আজ আমি আপনি ঈদের ময়দানে ঈদের নামাজ পড়তে চলে গিয়েছি, আমার আপনার মেয়ে অন্য ছেলের সাথে ডায়মন্ড হারবার নদীর পাড়ে ঘুরছে, হচ্ছে কি হচ্ছে না? বিভিন্ন রকম পার্কে গিয়ে এমন ডিজাইনের পাপ করছে যে শয়তানও ওদের পাপ দেখে লজ্জা পাচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? মোটর সাইকেলের পিছনে বসে এমন জড়িয়ে ধরেছে যেন মোটামুটি ফেভিকুইক আটা দিয়ে পুরো লাগানো আছে, আর কোনোদিন ছাড়বে না। হয় কি হয় না? আজ আমার আপনার বাড়ির মহিলাগুলো বিয়ে বাড়ি গিয়ে তারা এমন ড্রেস পরতে চালু করে দিয়েছে, যদি কেউ কারোর মেয়ের অ্যাটিটিউড যদি দেখতে চান, নোংরামো যদি দেখতে চান, কোথাও যেতে হবে না, বিয়ে বাড়ি গেলে হবে। এখন আবার বিয়ে বাড়ির মেয়েদের কাটিং কি, চুল আবার কেউ পিছনে রাখে না, সব ঘুরিয়ে ঘাড়ে, বলে বিশাল গরম হচ্ছে, বলে আর রাখা যায় না। হয় কি হয় না? হ্যাঁ হচ্ছে তো নাকি? চুল ঘুরিয়ে সামনে, বলে এবার এটা স্টাইল। আবার কিছু কিছু মেয়েরা চুলকে পুরো বেঁধে নিয়ে কিছু চুল এখান থেকে ফেলে দিল, বলছে এটা কি? বলে এটা স্টাইল, মাঝে সাঝে চুল এখানে থাকবে, ফুঁক দেবো উড়বে হাওয়ায়। হচ্ছে কি হয় না? বিয়ে বাড়ি গিয়ে এমন ড্রেস পরেছে যে ও ড্রেস ঠিক ঠিক এইরকম করে উঁচু করে তুলে নিয়ে চলতে হবে, হয় কি হয় না? আরে এইরকম করে উঁচু করে চলে কারা বলেন, জানা আছে কারা চলে? যাদের মুসলমানি হয়। এ মুসলমানি হলে বাচ্চারা উঁচু করে চলে না? হ্যাঁ, তো আমাদের বাড়ির মহিলারা তাদের ড্রেস ভূষাগুলো এমন হয়ে গিয়েছে যে তারা বিয়ে বাড়ি গিয়ে তাদের ড্রেস উঁচু না করে চলতে পারে না। আজ আমার আপনার বাড়ির মহিলারা বিয়ে বাড়িটা এমন বানিয়ে দিয়েছে যে বিয়ে বাড়িটা জিনার আড্ডা বানিয়ে দিয়েছে, বিয়ে বাড়িটা নাচ গানের আড্ডা বানিয়ে দিয়েছে। আজ আমার আপনার বাড়ির মহিলারা বিয়ে বাড়ি গিয়ে এমন ড্রেস পরছে যে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো শরীরের বাইরে থেকে দেখা যাচ্ছে, পুরুষরা শরীরের বাইরে থেকে তার শরীরের অঙ্গগুলো উপলব্ধি করছে, করছে কি করছে না? তাহলে আমার আপনার বাড়ির মহিলাদেরকে সাবধানে রাখতে হবে। আবার আমি আপনি আজকাল ক্যাটারিং চালু করে দিয়েছি, একদিকে পুরুষ অপরদিকে মহিলা, একদিকে পুরুষ অপরদিকে কি মহিলা। যারা ক্যাটারিং এসে দেখবেন পুরুষরাও ঢুকে গেল, মহিলারাও ঢুকে গেল। কিছু যুবক থাকে, এরা চিন্তা ভাবনা করে যে কোন জায়গায় বসলে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে। হয় কি হয় না? হ্যাঁ, ও ঠিক কোন থেকে সার্ভে করে দেখলে ওই অমুক জায়গায় বসলে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে। ওখানে যে বসে আছে গিয়ে বলছে, এই তোর বাপ ডাকছে যা। বলে কই? বলে ওই তো, যা না রে। উঠে সে বলে কি হলো? বলে আরে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। হয় কি হয় না? হচ্ছে। এবার যারা ক্যাটারিং তারা খাওয়াচ্ছে, পুরুষরা ডাকছে ভাই ভাত নিয়ে আসবি তো? আরে ভাই কত খাবি দাঁড়া না। আর মহিলাদের দিক গিয়ে বলছে ভাবি খাও না, বুবু খাও না, একবার তো এসো, অনেক দূর থেকে কষ্ট করে এসো, খেয়ে নাও ভালো করে। এদিক পুরুষের দিকে নেই আর ওদিক মহিলার দিকে, সব ক্যাটারিং যন্ত্রগুলো ওই দিকে। হয় কি হয় না? তাহলে আমরা আমাদের সমাজকে খারাপ করে ফেলেছি। এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে, নাহলে কিয়ামতের দিন আমাদেরকে হিসাব দিতে হবে। তো চলেন আগের দিকে ফিরে যাই। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনে কোরআনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, কোরআন কোরআনকে তোমরা ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, তোমাদেরকে মহাব্বত করব। কারণ পৃথিবীর জমিনে দেখুন, আমি আপনি এই মাত্র তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছরের জিন্দেগি, যদি আমি আপনি ভালো করে না চলতে পারি, আমাকে আপনাকে মরতে হবে। কেউ কি সারা জীবন পৃথিবীর জমিনে থাকবে? থাকবে না, মরতে হবে। তো এই পৃথিবীর জমিন থেকে আমাকে আপনাকে যেতে হবে। পৃথিবীর জমিন থেকে যাওয়ার আগে আমাকে আপনাকে কবরে যাওয়ার আগে তার প্রস্তুতি তৈরি করে নিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু সেদিন আমরা ধরা পড়ে যাব, সেদিন কিন্তু কোনো লাইন থাকবে না। থাকবে? এই পৃথিবীর জমিনে বিশ্ব বিখ্যাত একজন ব্যবসায়ী, যার নাম হলো আলী বানাত। এই আলী বানাত কোটি কোটি টাকার মালিক। সে একটি ঘড়ি পরতো, সেই ঘড়ির দাম কয়েক কোটি টাকা। সে যে গাড়িতে ঘুরতো সেই গাড়িটার নাম, সে গাড়িটার দাম কয়েক করোড় টাকা। এইরকম কোটি কোটি টাকার মালিক। সে একদিন চা খাচ্ছিল, চা খেতে খেতে তার জিভটা পুড়ে গেল। এই জিভ পুড়ে যাওয়ার পরে এই আলী বানাত ডাক্তারের কাছে গেল। একটা ডাক্তার, দুটো ডাক্তার, কয়েক বছর ডাক্তার দেখানোর পরে ভালো হলো না। এরপর এই আলী বানাতের জন্য পৃথিবীর বড় বড় ডাক্তাররা বিশাল বড় একটা বোর্ড বসালো। বোর্ড বসিয়ে তারা সব কিছু পায়ের তলা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত চেক করে তারা বলল, আলী বানাত, তোমার শরীরের মধ্যে ক্যান্সার হয়েছে, আর ক্যান্সারের চতুর্থ নাম্বার ধাপে তুমি পৌঁছে গিয়েছো। এমন একটা ধাপে তুমি পৌঁছে গিয়েছো যেখানে যাওয়ার পর মানুষ আর বাঁচে না। মাত্র ছয় মাস টাইম, এই ছয় মাসের ভিতরে যে কোনো টাইমে তুমি মারা যেতে পারো। আলী বানাত চিন্তা ভাবনা করলো, এই পৃথিবীর জমিন থেকে আমি যদি চলে যাই, এই পৃথিবীর জমিন থেকে আমি যদি মারা যাই, আমার তো এই পৃথিবীর জমিনে কিছু নেই, আমি তো কিছু করি নাই, আমার কোটি কোটি টাকার বিজনেস, আমি করোড় করোড় টাকার মালিক, আমার এতগুলো টাকা কি হবে, আমার বাড়ি কি হবে, আমার গাড়ি কি হবে, এসব তো কোনো কাজে আসবে না। আলী বানাত কি করলো? আফ্রিকার জঙ্গল হান্দা চলে গেল, আফ্রিকার মানুষদের কাছে পৌঁছে গেল। গিয়ে আলী বানাত নিজের যা সম্পদ ছিল, নিজের যা মাল ছিল, সব কিছু গরিবদের মধ্যে বন্টন করতে লাগলো। সেখানে গিয়ে সে হাসপাতাল বানাতে লাগলো, সেখানে গিয়ে বিধবা নারীর জন্য ঘর বানাতে লাগলো, স্কুল বানাতে লাগলো, কলেজ বানাতে লাগলো এবং শিশুদেরকে স্কলারশিপ দিতে লাগলো। এইরকম করে আলী বানাত তার নিজের যা সম্পদ ছিল সে জানে আমি মারা যাওয়ার পরে আর কিছু থাকবে না, আমি যদি পৃথিবীর জমিনে এগুলো করে যেতে পারি তাহলে কবরে যাওয়ার পর, আমি মারা যাওয়ার পর যদি আমি হাসপাতাল বানিয়ে যাই, যদি আমি কলেজ বানিয়ে যাই, যদি আমি ইউনিভার্সিটি বানিয়ে যাই, যদি আমি স্কুল বানিয়ে যাই, যদি মাদ্রাসা বানিয়ে যাই, যদি মসজিদ বানিয়ে যাই, তাহলে ওই মসজিদে যতদিন মানুষ নামাজ আদায় করবে, আমি আলী বানাত কবরে শুয়ে শুয়ে ওই মসজিদের নামাজিদের সওয়াবগুলো আমি আমার আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তাদের খাতা থেকে কম না করে আমি আলী বানাত আমার খাতাতেও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী বানাত এই চিন্তা ভাবনা করে তার সমস্ত মাল ধন দৌলতগুলোকে আলী বানাত গরিবদের মধ্যে বন্টন করে দিলেন, আলী বানাত গরিবদের মধ্যে বিলীন করে দিলেন এবং মসজিদ মাদ্রাসা বানালেন। কারণ পৃথিবীর জমিন থেকে মানুষ যখন চলে যায়, আল্লাহর নবী বললেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। পৃথিবীর জমিন থেকে যখন কোনো মানুষ চলে যায়, তার তিন সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল বাকি থাকে। নাম্বার এক, সাদকায়ে জারিয়া, যে সেটা সাদকা করে গিয়েছে, কোন মসজিদ মাদ্রাসা বানিয়ে গিয়েছে, কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবে। নাম্বার দুই, সে যদি কোনো আলেম বানিয়ে যায়, সে যদি কাউকে ইলমে দিন শিক্ষা দিয়ে যায়, সেই ইলমে দিনের উপরে সেই ব্যক্তি যতদিন চলবে সে যে সওয়াব পাবে, যে শেখাবে তার আমলেও তার কবরেও সেই সওয়াবখানা যাবে। নাম্বার তিন, যদি পৃথিবীর জমিনে কেউ নেক সন্তান বানিয়ে যায়, সেই নেক সন্তান পৃথিবীর জমিনে যতদিন কোরআন পড়বে, যতদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়বে, কবরে শুয়ে শুয়ে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তান কোরআন পড়ার কারণে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তার বাপের কবরেও সওয়াব পাঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো পৃথিবীর জমিন থেকে চলে গেলে আমার আপনার কবরটা অন্ধকার হয়ে যাবে। সেদিন কিন্তু ওই তিনটে জিনিস ছাড়া আর কোনো কিছু আমার কবরে যাবে না। আর সেখানে যাওয়ার পর কোনো মানুষ দ্বিতীয়বার ফিরে আসবে না। আসবে? আসবে বলেন, কোথার উত্তর দেন, আসবে? কেউ আসবে না। কারণ আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনটা আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পরীক্ষার জন্য পাঠিয়েছি। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাদের যে ধন সম্পদ দিয়েছি, মাল দিয়েছি, জায়গা জমি দিয়েছি, বিবি বাচ্চা দিয়েছি, আমি আল্লাহ এটা দেখতে চেয়েছি যে কতটা নেকির কাজ করো, কতটা খারাপ কাজ করো। তোমার টাকা পয়সা কোনো জুয়ার আড্ডায় লাগিয়েছো, কোনো মেলায় লাগিয়েছো, কোনো অর্কেস্ট্রায় লাগিয়েছো, না আমি আল্লাহ আমার নবীর মাদ্রাসাতে লাগিয়েছো, নাকি আমি আল্লাহ আমার ঘর মসজিদে লাগিয়েছো, নাকি কোনো গরিব বাচ্চার পিছনে খরচা করেছো, কোথায় খরচা করেছো, আমি আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন এটাও তোমাদের থেকে দেখব। সেদিন আল্লাহর কাছে আমাকে আপনাকে পাই টু পাই হিসাব দিতে হবে। কেউ কিন্তু সেদিন হিসাব থেকে বাদ যাবে না। কেউ যাবে? কেউ যাবে না। তো আল্লাহর বান্দা কে আছেন বলেন এই মসজিদের জন্য? মাত্র দশ হাজার মাত্র দশ হাজার টাকা নাম লেখাবেন। কোন আল্লাহর বান্দা নেই এখানে মসজিদের জন্য? পৃথিবীর জমিনে পৃথিবীর বিল্ডিং, বালাখানা, ঘর বাড়ি সব কিছু করেছেন, কিন্তু আমি আপনি কবরে যাব তার জন্য কি করেছি? আমি আপনি এই গরমের সময় থাকার জন্য নিজের ঘরে এসি লাগিয়েছি, পঞ্চাশ হাজার টাকা খরচা করেছি, কিন্তু আল্লাহর ঘর যে ঘরে দিলে মরণের পরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আমার ঘর মসজিদকে তামির করলো, আমার ঘর মসজিদকে বানালো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কোন কোন ব্যক্তি আছেন যে জান্নাতে তার জন্য ঘর হবে? এমন একজন ব্যক্তি মাত্র দশ হাজার টাকা একজন হাত তুলে দেখান যে আমি আল্লাহর ঘরে হিম্মত করে।